হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি তোমাদের কাছে একটা ড্রাগনের রেসিপি নিয়ে। আমাদের এই ড্রাগনটা আমাদের গাছে, কিন্তু আমি গাছ দিয়ে যে পেরেছিলাম সেটাও চেয়েছিলাম তোমাদেরকে দেখাতে, কিন্তু ডিলেট হয়ে গেছে, তার জন্য পারলাম না তোমাদেরকে দেখাতে। তো এই ড্রাগনটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি ড্রাগনটা কেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমি তোমাদের কমেন্ট দেখার জন্য বসেছি, কখন তোমাদের কমেন্টগুলো দেখব। কলার মতো ছিলে নিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগে, একদম ফুলের মতো। আমি ড্রাগনটা কেটে নিচ্ছি। আমার খুব ভয় করছিল আমার হাতটা কিনা কেটে যায়, খুব আস্তে আস্তেই কাটছিলাম। এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি, আবার ব্লেন্ডারে উঠে নিচ্ছি। আসলে আজকে আমি ড্রাগনের রেসিপিটা হলো জুস বানাবো। পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো তোমরা চিনি দিয়ে দিবে। পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ডার করে তোমাদের কাছে আবার আসবো। ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এই গরমে আসলে ঠান্ডা খেতে খুবই মজা, তার জন্য আমি বরফ দিয়ে দিচ্ছি, খেতে খুবই দারুণ লাগবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। সাজানোর জন্য সুইট বল দিয়ে দিচ্ছি। ওয়াও, খেতে খুবই দারুণ। তোমরা বাসায় এরকম বানিয়ে খাবে, খুবই মজা। সবাই আমার সাথে থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।